আমি ছায়ের মা বঠি গো, ছায়ের মা। আমার ছা যদি সব সময় মা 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 করে, তখন আমার এত সোটা লেগে যায় বাবারে। তখন বলি, কেনে সবসময় ম্যা ম্যা করতে হবে কেনে? কি হয়েছে বল না, তোর লেগে কি কোনো কাজ করতে পারবো নি? ঘরের কোনো কাজ করতে দিবি নি তুই আমাকে? সবসময় ম্যা ম্যা করছু, বল কি করবো, কি করতে পারবো? তো সবসময় তোর সঙ্গে আমি এত কাজ করতে লাগবো? বল তুই কি ভাবছু তোর ঘরে বাইরে সব জায়গায় আমি তোর সঙ্গে যাবো নাকি? বাবারে, সব সময় মেয়ে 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 যেমন লাগিয়ে রেখেছে, অসটা লাগে আমার ওই সব শুনতে গেলে। সব সময় কেনে সবসময় ম্যা ম্যা করতে হবে কেনে? তোর সঙ্গে সব জায়গায় যাবো, স্কুলে তোর যাবো না, টিউশনে যাবো না, তোর বিয়া দিলে শ্বশুর ঘরে যাবো, সবসময় ম্যা ম্যা করে সবসময় আমাকেই কাজ করতে হবে, নিজের কাজ নিজে করে লে বলে দিচ্ছি। আবার একটু পরে ভাবি, তাই তো বাবা রে, আমার ছাটাকে আজকে আমি মা মা করছে সেটা তো ওসোটা করছি, কিন্তু একদিন এই মা ডাকটা শোনার লেগে আমি কত তরসেছি, কত ভেবেছি, বাবা রে আমার ছেলেটা কখন হবে, কখন আমার ছেলেটা ওই আমাকে মা বলে ডাকবে। আবার ছাটা যদি কারু কোথা কারুর সঙ্গে স্কুলে টিউশনে লড়াই করে আসে, যদি বলে মা গো আমাকে এই ছাটা মেরেছে, তখন আমার আবার ইয়া হয়, বাবা রে তোকে মারবে বাবা, তুই ঘরে আমাকে জ্বালিয়ে টিকা করে খেয়ে দিচ্ছু, একবারে একদম জলে তুই আগুন ধরে লিচ্ছু, তোকে কে মারবে? তুই নিশ্চয়ই ওদের ছাটাকে মেরেছিলি, তবেই তোকে মেরেছে। তোকে তো আমি চিনি, তুই কেমন বটে। হ্যাঁ, তুই লোকের ছাকে না মারলে তো লোকের ছা তোকে আমনা আমনি মেরে দিল। তারপরে আবার পরক্ষণে ভাবি, তাই তো ছাটা আমার নিশ্চয়ই মানে ওই ছাটা মেরেছে, তবেই তো বলছি কি জানি কতটা আমার ছাটাকে মারলো। বলি হ্যাঁ রে বাবা, কতটা তোকে মেরেছে, তুই কী করেছিলি রে বাবা? তখন জিজ্ঞাসা করি, করার পরে তার মায়ের কাছকে চলে যায়, বলি হ্যাঁ গা, তোমার ছাটা দেখো আমার ছাটা মেরেছে। আমার ছায় যতই অন্যায় থাকুক না কেন, তখন নিজের ছায়ের অন্যায়টা লুকিয়ে ওদের ছায়ের দোষ দিয়ে বলে, হ্যাঁ গা তোমার ছা মেরেছে, আমার ছা অমনি করেনি বাবারে, আমার ছা কত শান্ত, তোমার ছাটা দমে গুন্ডুগুলা গো, আমার ছাটা কত মেরেছে। আবার যদি কোনো কেউ আমার ছাটাকে ঘরের বাইরের কোনো লোক একটু মুখ করে বা মারে, তখনও সহ্য হয়নি। বলি হ্যাঁ তুমি কেন আমার ছাটা কিছু বলবে, কেন তুমি মারবে? আমার ছা আমি বড় করেছি, কত কষ্ট করেছি, আমি মা, আমি মা হয়ে মারতেই পারি দুটো, তুমি কেন মারবে? আবার যদি আমার ছাটা গেতে জ্বালায় দমে তিতিয়া করে, তখন ছাটাকে গেদা গেদ গেদা গেদ পিটিয়ে দিই, দেওয়ার পরে কিছুক্ষণ পরে বলি মরিয়ে যা, শুধু জ্বালিয়ে দিলি, তিতিয়া করে দিলি, ও মেরে একদম মানে কি বলবো, এত জ্বালাচ্ছ এত জ্বালাচ্ছ, তুই মরে যা। পরক্ষণে আবার ভাবি তাই তো ছাটাকে মরতে বললাম, ছাটাকে এমন করে কষ্ট দিলাম, সত্যি এত মারলাম বাবারে, আমার ছাটা কত লেগেছে, কত মারলাম বাবারে, আমাকে যদি এমনি কেউ মারতো আমার কত লাগতো, আমার ছাটাকে এত মেরে দিলাম। পরক্ষণে কাঁদতে থাকি বাবারে, আমার ছাটা কত কাঁদলেও, কত মন খারাপ করলেও, মানে সত্যি কত মানে লাগলো আমার ছাটাকে, মানে ছাটাকে মেরে নিজেই কাঁদতে থাকি। ছাটা যদি একটু খেতে খুঁজে, মা খিদা পেয়েছে খিদা পেয়েছে খেতে দাও, তখন বলি হ্যাঁ এই মাত্র তোকে খাওয়ালাম বাবা রে, তোর পেটে আগুন ধরে যাচ্ছে, তোর পেট না ঢাঙাশালের কুয়া, যতই শুধুই খিদা পাচ্ছে, শুধুই খিদা পাচ্ছে। আবার যদি ছাটা একটু না খায়, তখন মনে হবে, তাই তো আমার ছাটা ভালো খাচ্ছে না, কেনে খাচ্ছে নি, কোথায় ঝাড়ফুঁক করাতে মন্দিরে যাবো, কোথায় নিজে ঘরে মানে লঙ্কা দেওয়ার দিকে ঝাড়ফুঁক করবো। বাবা রে, আমার ছাটাকে, হ্যাঁ বাবা, কি খাবি রে, কোনটা খেতে মন যাচ্ছে বল, বানিয়ে দেবো। বাবা রে, নিজের মুখেও খাবার উঠেনি, তখন মনে হয় বাবা রে, আমার ছাটা খেলেও নি, আমি খেয়ে নেবো। বাবা রে, আমার ছাটা খায় নাই, সত্যি কেনে খায়নি, কি করে খাওয়াবো ছাটাকে, মানে একটা টেনশনে পড়ে যায় তখন আবার, মানে ছাটা যা করবে না করবে, মানে সত্যি আমরা মা, আমরা মায়ের অসটাও হয় আর মায়ের মায়াও হয় বলি। হ্যাঁ গো, মানে হালকা অসটা আর গেদে মায়ের মনে মায়া। বাবারে, মা বঠি গো, মা বঠি।